I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
বর্তমান বাজারে সব থেকে লেটেস্ট এবং আপডেট smartphone হচ্ছে OPPO A5, because এটিতে ইউজ করেছে কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেটের একটি 11 ন্যানোমিটার একটি প্রসেসর এবং 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 45 ওয়াট ফাস্ট চার্জিং, যা আপনার ফোনকে স্মার্ট এবং দ্রুত ফাস্টেস্ট করে দেবে। আর এই ফোনটি বর্তমান সময়ে 2025 সালের লেটেস্ট এবং আপডেট একটি ফোন। আপনারা যারা 20,000-এর মধ্যে বেস্ট ফোন খুঁজতেছেন, তাদের জন্য অবশ্যই OPPO A5 এই ফোনটি দেখতে পারেন। এই ফোনের ক্যামেরা কাটারটা অনেক সুন্দর, 50 megapixel, 2 megapixel depth sensor এবং ফ্রন্টে 5 মেগাপিক্সেল এবং হাই রেজলিউশনে রয়েছে 32 মেগাপিক্সেল। এই ফোনটি বেস্ট হবে। এবং এই ফোনের সব থেকে স্ট্রং পয়েন্ট হচ্ছে ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 7i use করেছে, যা আপনার ফোনটি হাত থেকে পড়ে গেলেও সহজে ভেঙে যাবে না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।